আমন্ত্রণ নিউজ টোয়েন্টি ফোর স্পোর্টস লাইটে, আপনাদের সঙ্গে আছি আমি শাহরিয়ার বাবু। চলুন দর্শক জেনে নেই বাংলাদেশের নতুন কোন প্লেয়ার যুক্ত হচ্ছে কিংবা একাদশ থেকে বাদ পড়ছে। বিস্তারিত থাকছে রিপোর্টের বাকি অংশে।
তাজা ঘাসে মোড়ানো নতুন উইকেটে খেলা। জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামের আকাশও ছিল মেঘে ঢাকা। ক্রিকেটীয় যুক্তি বলে এমন কন্ডিশনে টস জয়ী অধিনায়কের আগে বোলিং করতে চাওয়াটাই স্বাভাবিক। বাংলাদেশ দলের অধিনায়ক নাজমুল হোসেন সেই ভাবনা থেকেই জিম্বাবুয়েকে আগে ব্যাটিং করতে বললেন। নাজমুলের এই সিদ্ধান্ত নিয়ে আর কোনো প্রশ্নই উঠল না। এক উইকেট হারিয়ে ছত্রিশ রান তুলে ফেলা জিম্বাবুয়ে এরপর পাঁচ রান তুলতেই হারিয়ে ফেলল ছয় উইকেট। ম্যাচের প্রথম চার ওভারে যেখানে সুন্দর ড্রাইভ কাট মারা যাচ্ছিল, আউটফিল্ডও ভালো মনে হচ্ছিল গতিময়, সেই উইকেটে হঠাৎ কী এমন হলো? তোর খুঁজতে গেলে কিছুটা কন্ডিশন, কিছুটা ব্যাটসম্যানদের ভুল, কিছুটা দুর্ভাগ্য আর বাংলাদেশের বোলারদের নিয়ন্ত্রিত বোলিংয়ের কথা আসবে। এদিকে দুশো পঁচিশ রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে ভাগ্যকে রীতিমতো সহায় করেই মাঠে নেমেছিলেন অভিষিক্ত তানজিদ হাসান তামিম। অভিষেক ম্যাচে গুনে গুনে তিনবার জীবন পেয়েছেন এই ওপেনার। শেষ পর্যন্ত তানজিদের সাতচল্লিশ বলে সাতষট্টি রানের ইনিংসে ভর করে জয় দিয়ে বিশ্বকাপ প্রস্তুতি শুরু করলো বাংলাদেশ। এদিকে বরাবরের মতোই ব্যর্থ লিটন কুমার দাস, আর অন্যদিকে অভিষেক ম্যাচেই বাজিমাত তামিমের। এছাড়াও সবশেষ দুই হাজার বাইশ সালে জাতীয় দলের হয়ে খেলেছিলেন মোহাম্মদ সাইফুদ্দিন। এরপর লম্বা সময় মাঠের বাইরে ছিলেন টাইগার এই অলরাউন্ডার। তবে চলমান জিম্বাবুয়ের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজ দিয়ে দীর্ঘ আঠারো মাস পর আবার জাতীয় দলে ফিরলেন সাইফ। আর ফেরার দিনটা বল হাতে রাঙিয়ে রাখলেন এই পেস বোলিং এই অলরাউন্ডার। এদিকে সিরিজের দ্বিতীয় ম্যাচ অনুষ্ঠিত হবে আগামী পাঁচ মে বাংলাদেশ সময় সন্ধ্যা ছয়টায়। তবে কি এই ম্যাচের একাদশে আসবে কোনো পরিবর্তন? শ্রীলঙ্কা সিরিজের পরে জিম্বাবুয়ে সিরিজের প্রথম ম্যাচে হাসল না লিটনের ব্যাট। যদিও দলে রয়েছে পারভেজ ইমন, কিন্তু বাঁহাতি ডানহাতি বিবেচনায় আবারও দলে সুযোগ পাবে লিটন কুমার দাস এবং তার সঙ্গী হবেন তানজিদ তামিম। তামিম অভিষেক ম্যাচেই হাফ সেঞ্চুরি করে জানান দিয়েছেন ওপেনিংয়ের জন্য পারফেক্ট তিনি। এদিকে তিন নম্বরে বরাবরের মতোই ব্যাটিং করবেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। কাল শুরুটা ভালো করলেও ক্রিজে বেশি সময় থিতু হতে পারেননি শান্ত। চার নম্বরে সাকিবের অনুপস্থিতিতে বড় ভূমিকা পালনের দায়িত্ব তাওহিদ হৃদয়ের উপর। শেষ ম্যাচেও ঠিক তাই করলেন, আঠারো বলে পাঁচ চার এক ছক্কা মেরে দলকে দারুণভাবে জিতিয়ে মাঠ ছাড়লেন হৃদয়। পাঁচ নম্বরে দেখা যাবে বাংলাদেশের সাইলেন্ট কিলার মাহমুদুল্লাহ রিয়াদকে।
ছয় নম্বরে দেখা যাবে জাকের আলী অনিককে।
এবং সাত নম্বরে প্রায় দেড় বছর পরে জাতীয় দলের সুযোগ পেয়ে বাজিমাত করা সাইফুদ্দিনকে। শেষ ম্যাচে ব্যাটিং করার সুযোগ না পেলেও বল হাতে ছিলেন দারুণ, পনেরো রান খরচে তুলে নিয়েছেন চার উইকেট। আট নম্বরে দেখা যাবে শেখ মাহাদি হাসানকে এবং নয় নম্বরে সুযোগ পাবে রিশাদ কিংবা আফিফ হোসেন। তবে আফিফ সুযোগ পেলে তার পজিশন উপরের দিকেই হবে। বাকি দুইজন বোলার হবেন শরীফুল ইসলাম এবং ম্যাচ সেরা তাসকিন আহমেদ। সম্ভাব্য এমন একাদশ নিয়েই জিম্বাবুয়ের বিপক্ষে কাল মাঠে নামবে বাংলাদেশ।